এখন ধরুন আপনি টু পার্ট কমোড কিনেছেন, সেই টু পার্ট কমোডটি দেয়াল থেকে তার পয়েন্টের মাপ কিভাবে রাখবেন সেটা কিন্তু এখন খুব ভালোভাবে বোঝাবো। আসসালামু আলাইকুম, দেশে দেশের বাহিরে যে যেখান থেকে আখি স্যানিটারি ইউটিউব চ্যানেলের ভিডিওটি ক্লিক করেছেন সবাইকে স্বাগতম এবং অভিনন্দন। 2026 সালে যারা নতুন বাথরুম করেছেন বা করবেন এবং যারা বাথরুমে কমোড সেট আপ করতে চাচ্ছেন, আজকের ভিডিও তাদের জন্য। অনেক সময় দেখা যায় কমোড কেনার পরে মাপ না জানার কারণে আপনার কমোডটি সেট আপ করার সময় মাপ সঠিক হয় না, তাই ফ্লোর বা ঢালাই ভেঙে ফেলতে হয়, এতে ব্যয়বহুল খরচ হয়। তাই কমোড কেনার আগে সঠিক মাপ জানা অত্যন্ত জরুরি। কমোড মূলত দুই ধরনের হয়, একটি হচ্ছে টু পার্ট কমোড এবং আরেকটি হচ্ছে one part commode. Two part commode যেমন লো ডাউন বা পানির ট্যাঙ্ক আলাদা আলাদা থাকে এবং ওয়ান পার্টে লো ডাউন এবং মেইন পার্ট দুটো একসাথে থাকে। এটা হলো ওয়ান পার্ট এবং টু পার্টের পার্থক্য। এখন টু পার্ট কমোডটা কি, টু পার্টের কমোড ধরনটা কেমন হয়? টু পার্ট কমোডের ধরন আপনি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে টু পার্ট কমোড, এটা হচ্ছে লো ডাউন বা পানির ট্যাঙ্ক যেটাই বলেন, আর এটা হচ্ছে এই কমোডটার হচ্ছে মেইন পার্ট। দুটো পার্ট মিলে এটা তৈরি হয়েছে হচ্ছে টু পার্ট কমোড। আর ওয়ান পার্ট বা যে ফ্লাশ কমোড যেটাই বলেন, এটা হচ্ছে ওয়ান পার্ট। দেখুন, এটা হচ্ছে পানির ট্যাঙ্ক বা লো ডাউন, আর এটা হলো তার মেইন পার্ট, এটাকে বলা হয় ওয়ান পার্ট কমোড। এখন ধরুন আপনি টু পার্ট কমোড কিনেছেন, সেই টু পার্ট কমোডটি দেয়াল থেকে তার পয়েন্টের মাপ কিভাবে রাখবেন সেটা কিন্তু এখন খুব ভালোভাবে বোঝাবো। এখন ধরুন আপনার বাথরুমের জন্য আপনি টু পার্ট কমোড কিনেছেন, সেটার মাপ কেমন হবে? ধরুন এই কমোডটি দেয়ালে লেগে আছে, মনে মনে ধরুন এই কমোডটি দেয়ালে লেগে আছে। এখন দেয়াল থেকে আপনার এই কমোডটির মাপ নিতে হবে হচ্ছে 9.5 ইঞ্চি। ভালোভাবে দেখুন, দেয়াল থেকে এই কমোডটির মাপ যদি আপনি 9.5 ইঞ্চি নিতে পারেন, সেক্ষেত্রে আপনার কমোড সেট আপ করতে কোনো ধরনের অসুবিধা হবে না, ফ্লোর বা ঢালাই ভেঙে ফেলারও কোনো রকমের ঝামেলা হবে না। আচ্ছা, এটা তো দেখলেন আপনি টু পার্ট কমোডের মাপ। জানলেন হচ্ছে আপনি টু পার্ট কমোড কিনলে কেমন মাপ রাখবেন। এখন আপনার জানতে হবে, যদি আপনি ওয়ান পার্ট কমোড বা জেট ফ্ল্যাশের যে কোনো কমোড কেনেন, সেই ক্ষেত্রে আপনার দেয়াল থেকে কোন ধরনের মাপ রাখতে হবে। ধরুন আপনি এই কমোডটা কিনেছেন, এই কমোডের পিছনেই রয়েছে দেয়াল এবং এই কমোডটি ধরুন দেয়ালের সঙ্গে লেগে আছে। এখন সেই দেয়াল থেকে এটার পয়েন্টের মাপ রাখতে হবে কিন্তু সোজা 1 ফিট 12 ইঞ্চি মাপ যদি আপনি রাখেন, আপনার কোনো ধরনের কমোড সেট আপ করতে সমস্যা হবে না ইনশাল্লাহ। এখন আপনি দুইটি কমোড সম্পর্কে যে তথ্য দেখলেন আমাদের ভিডিওর মাধ্যমে, এই তথ্যটি আশা করি আপনার বাথরুমে কমোড সেট আপের ক্ষেত্রে খুবই উপকারে আসবে।
যদি আমাদের এই ভিডিওর মাধ্যমে আপনার একটু উপকার হয়ে থাকে, অবশ্যই লাইক করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই ধরনের বাড়ি নির্মাণের ভিডিও আপনাকে খুবই ভালো সহযোগিতা করবে, তাই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, লাইক কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানাবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।